কুম্ভ মেলার পর ঐতিহ্যবাহী বারুণী মেলা। সহশ্রাধিক ভক্ত সমাগমে বরাকের কুম্ভ মেলায় পরিণত হয়েছে সিদ্ধেশ্বর শিব মন্দিরের বরাক নদীর ঘাটে পবিত্র বারুণী স্নান। চৈত্র মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে আয়োজিত হয় বারুণী স্নান এবং মেলার। সিদ্ধেশ্বরের বরাক নদীর ঘাট হয়ে উঠেছে যেন প্রয়াগের গঙ্গার ঘাট। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই স্নানের পবিত্রতা কুম্ভ স্নানের সমান বলে মনে করা হয়। তাই এবছরও প্রশাসনের সুব্যবস্থার মধ্য দিয়ে সিদ্ধেশ্বর শিব মন্দিরের বরাক নদীর ঘাটের দুই পারে হাজার হাজার ভক্তের সমাগম ঘটেছে।
এনকে তুমি বাংলা মারবা।
বারুণীর মহাস্নান অর্থাৎ মধুকৃষ্ণা ত্রয়োদশীর পুণ্যতিথি উপলক্ষে আজ বৃহস্পতিবার সকাল থেকেই জনজোয়ার পরিলক্ষিত হয় বরাক নদীর উভয় তীরে। এবছর মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথির শতভিষা নক্ষত্রে ভারতীয় সময় মতে সাতাশ মার্চ ভোর দুটা ত্রিশ মিনিট থেকে রাত এগারোটা তিন মিনিট পর্যন্ত এবং সূর্য সিদ্ধান্ত মতে বৃহস্পতিবার ভোর চারটা থেকে রাত আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত স্নান যোগ রয়েছে। কথিত আছে, এই তিথির শতভিষা নক্ষত্রে কাটিগড়া বারুণী ময়দান সংলগ্ন বরাক নদীতে স্নান করলে মহাপুণ্য অর্জিত হয়। পুণ্য তিথি বিশেষ পবিত্র বুড়িগঙ্গার স্বরূপ নেই এই স্থান। অন্যদিকে নদীর অপর তীরে অর্থাৎ বর্তমান কপিলাশ্রম শিববাড়ি সংলগ্ন নদী তীরে এই তিথিতে সিদ্ধিলাভ করেছিলেন কপিল মুনি। পৌরাণিক এই ভাবধারাকে পুঁজি করে মধুকৃষ্ণা ত্রয়োদশীর পুণ্যক্ষণে জনজোয়ারে ভেসে উঠেছে বরাকের উভয় তীর। বরাক সহ বহির্বরাক অর্থাৎ পার্শ্ববর্তী ত্রিপুরা রাজ্য থেকেও সহস্রাধিক পুণ্যার্থীদের সমাগম ঘটে এদিন। আজ বৃহস্পতিবার আবহাওয়া অনুকূলে থাকায় উৎসাহের পারদ চড়তে থাকে, বলা যায় লোকে লোকারণ্য। বারুণী স্নানের সঙ্গে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান যেমন অস্থি বিসর্জন থেকে মাতৃ পিতৃ সহ চৌদ্দ পুরুষের উদ্দেশ্যে তর্পণ এবং অন্যান্য ধর্মীয় আচার আচরণ রীতি মেনেই সম্পূর্ণ হয় এদিন। জানা গেছে, এই তিথি উপলক্ষে সুদূর অতীত থেকে কাটিগড়া বারুণী ময়দানে অনুষ্ঠিত হয় বারুণী মেলা।
ব্যতিক্রম হয়নি এবছরও। এবছর কাটিগড়ার সার্কেল অফিসার ডক্টর রবার্ট টোলর সহ মেলা পরিচালন কমিটির কর্মকর্তাদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ ফিতা কেটে মেলার সদর গেট খুলে দেওয়া হয়। পুণ্যার্থীদের সুবিধার্থে পানীয় জল, স্বাস্থ্য পরিষেবা সহ যাবতীয় ব্যবস্থা মজুত রাখা হয়েছে। মহিলা পুণ্যার্থীদের সুবিধার্থে অস্থায়ী স্নানাগারের ব্যবস্থা করেছে কর্তৃপক্ষের তরফে। এবছর রেকর্ড সংখ্যক পুণ্যার্থীদের সমাগম ঘটেছে, তাই শান্তি শৃঙ্খলা বজায় রাখার পাশাপাশি পনেরো দিনব্যাপী অনুষ্ঠিত এই বারুণী মেলা পরিচালনায় সকলের সহযোগিতা কামনা করেছেন বারুণী মেলা পরিচালন সমিতির কর্তৃপক্ষরা।
এই বারুণী মেলা সম্বন্ধে আপনার জি জি।
आज जैसे कि हर साल यहाँ बारुनी मेला होता है, इस बार भी इस साल का शुरुआत हुआ है। ये बारुनी मेला तीस दिन के लिए होगा। आज का दिन है, बहुत शुभ दिन है आज। आज आ, ये बारुनी मेला एक धार्मिक और एक सांस्कृतिक हिसाब से ये बहुत इम्पोर्टेंट मेला है। ऐसे कोई साधारण मेला नहीं है जैसे हम लोग बाहर देखता ये। इसीलिए इसी मेला में लोग उपस्थित जितने लोग हैं, कोई लोकल है, कोई बाहर से भी आया है, कोई बाकी डिस्ट्रिक्ट से भी आया है। और आज का सबसे इम्पोर्टेंट दिन है क्योंकि वहाँ जो घाट है वहाँ पर लोग एक पवित्र लोग डुबकी मारेंगे, इसीलिए आज ज़्यादा भीड़ भाड़ हुआ है। और मैं पब्लिक लोग को भी ये मैं ये बोलना चाहता हूँ कि आप लोग मतलब आराम से खुशी से मनाइए। आज जैसे मतलब एक त्यौहार दिन है, आप लोग अगर कुछ मतलब प्रॉब्लम है तो यहाँ मेला कमेटी ऑफिस है, यहाँ आप लोग आके कुछ भी बोल सकता है। और ये भी मैं सावधान के पब्लिक को मैं ये आ, बताना चाहता हूँ कि अपना पर्स या अपना कोई वैल्यूएबल चीज़ से आप लोग सावधान से रहिए, ताकि मतलब कोई ना गुम हो जाए कुछ सामान।
বাৰুণী মেলা আমাৰ এই সিদ্ধেশ্বৰ শিৱ মন্দিৰৰ আটাইতকৈ ডাঙৰ এইটো উৎসৱ, ধৰ্মীয় অনুষ্ঠান। ইয়াত যোৱাকালি অৰ্থাৎ ছাব্বিছ তাৰিখে আমাৰ তিথি মধুকৃষ্ণা ত্ৰয়োদশী তিথিত শতভিষা নক্ষত্ৰৰ যুগত মানুহৰ মনৰ এটি বিশ্বাস আছে যে আমাৰ এই বৰাকৰ পানী গংগা নৈৰ পানীত পৰিণত হয়। গতিকে এইখিনি তিথিৰ ভিতৰতে মানুহে স্নান কৰিবলৈ বিভিন্ন প্ৰান্তৰ পৰা, আনকি ত্ৰিপুৰা, মণিপুৰ এইবিলাকৰ পৰা অজস্ৰ শ্ৰদ্ধালু ভক্তিবৃন্দ ভক্তবৃন্দ আমাৰ এই মন্দিৰলৈ আহে বাৰুণী স্নান উপলক্ষে। আৰু বাৰুণী স্নানত আমি সনাতনী হিন্দুসকল আমি সকলোৱে বিশ্বাস কৰোঁ যে সমৰ্পণ, ত্যাগ, শ্ৰদ্ধা, ভক্তি এইবিলাক হ'ল আমাৰ আদৰ্শ। আমি মন্দিৰলৈ আহিলেহে আমি আমাক চিনিবলৈ পাম। আমাৰ হিন্দু সনাতনীসকলৰ মাজত এটি যোগসূত্ৰৰ প্ৰতিষ্ঠা হ'ব, যিটো আগামী প্ৰজন্মৰ কাৰণে, আগামী প্ৰজন্ম বুলি ক'লে হয়তো বা ভুল হ'ব, বৰ্তমান প্ৰজন্মৰ কাৰণেও একান্ত প্ৰয়োজন বুলি মই ভাবোঁ।
এইবাৰ লক্ষাধিক মানুহৰ, মই যিটো আইডিয়া এতিয়ালৈকে ধৰি লওক প্ৰায় ষাঠি পঁয়ষষ্ঠি হাজাৰমান লোকে ইতিমধ্যে স্নান কৰিছে। গতিকে আবেলিলৈকে, সন্ধিয়ালৈকে প্ৰায় লগ এক লাখ দহ বিছ হাজাৰ লোক হৈ যাব বুলি। স্নানটো আমি সন্ধিয়াৰ লগে লগে প্ৰশাসনৰ ফালৰ পৰা আমাক এইটো নিৰ্দেশ নিৰ্দেশ মানে ৰিকুৱেষ্ট কৰা হৈছে যে সন্ধিয়া এন্ধাৰত যাতে স্নানাদি কাৰ্য এইটো বন্ধ কৰা হয়। আমিও মন্দিৰ কমিটিয়ে মানি লৈছোঁ এইটো, কাৰণ আমি কাৰণ প্ৰাণ অমূল্য সম্পদ।